সুপ্রিয় দর্শক মণ্ডলী, গোপালনগর ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর আজকে ষষ্ঠ ম্যাচ। নিঃসন্দেহে এটা হাই ভোল্টেজ ম্যাচ। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার একটা টিম কানাইডাঙ্গা একাদশ এবং শিবপুর ইয়াংস্টার একাদশ। আমি দুই দলকে প্রথমে অভিনন্দন জানাচ্ছি। কিছুক্ষণ আগেই সাদ্দাম মুদ্রা নিক্ষেপ করেছে এবং টসে জয়লাভ করেছে শিবপুর ইয়াংস্টার অধিনায়কের ক্যাপ্টেন তুষার। আমি তুষারের কাছে প্রশ্ন করব যে যে কয়টা ম্যাচ হয়েছে নিঃসন্দেহে রেজাল্ট আপনি দেখেছেন, তো এই ম্যাচে আপনি টসে জয়লাভ করে সিদ্ধান্তটা?
আসসালামু আলাইকুম ভাই। টসে জয় করে ভাই আমরা ব্যাটের সিদ্ধান্ত নিয়েছি। আশা করি যে ব্যাটে ভাই আমরা ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, কত রানের টার্গেট দেওয়ার একটা
ইচ্ছা আছে ভাই 150 প্লাস।
150 প্লাস।
আশা করি আমরা 150 প্লাস রান করতে পারলে ভাইদের রুখে দেবো, এরকম একটা আশা।
বোলিং ডিপার্টমেন্ট শক্তিশালী।
জি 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 অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন।
ধন্যবাদ ভাই।
জসিম ভাই, প্রথমেই টসে হেরে গিয়ে এই রোদের মধ্যে ফিল্ডিং করতে হবে, যেহেতু প্রতিপক্ষ ব্যাট ফার্স্ট নিয়েছে। বললোই ক্যাপ্টেন যে 150 প্লাস রান করবে, তাহলে আপনার বোলিং ডিপার্টমেন্ট দিয়ে প্রতিপক্ষকে আপনি কত রানের মধ্যে আটকাতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আমাদের টার্গেট থাকবে 120-এর ভেতরে বিরোধী টিমের আটকানোর, আর তারপরে আমাদের সেরাটা দেবো, সেরাটা দেখে চেঞ্জ করো অবশ্যই।
নিঃসন্দেহে আপনার টিম শক্তিশালী।
হ্যাঁ, টিম শক্তিশালী অবশ্যই আছে।
এবং ম্যাচ জয়ের আশা কতটুকু?
এখন ওটা তো বলা যাবে না, ওটা তো খেলার মাধ্যমে।
তারপরও আপনার আত্মবিশ্বাস?
হ্যাঁ, আত্মবিশ্বাস তো অবশ্যই আছে, আত্মবিশ্বাস না থাকলে তার হবে না।
হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনি রেডি হয়ে চলে আসেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিঃসন্দেহে আজকে ম্যাচটা অনেক হাই ভোল্টেজ হতে চলেছে এবং আমাদের মাঠে কিছুক্ষণের মধ্যেই দর্শক আসবে এই ম্যাচটা দেখার জন্য। আর আপনারা যারা আসতে পারবেন না তারা আমাদের সরাসরি খেলা দেখার জন্য আবির ভাই 2.0 এবং আরিয়ানের আইডি থেকে, পেজ থেকে খেলা উপভোগ করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।